আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি Mohammad Raihan Ukil. South Asian Association for Regional Cooperation অনকোলজির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এ বৈঠকে যুক্ত হন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা সার্ক ফেডারেশন অব অনকোলজিস্টের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডক্টর ABMF করিমের প্রতি শ্রদ্ধা জানান। প্রধান উপদেষ্টা বলেন, ক্যান্সার চিকিৎসায় যে প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন তা এখনও পাচ্ছি না। সার্ক যে ক্যান্সার চিকিৎসাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, এটা অত্যন্ত জরুরি ও অনুপ্রেরণামূলক। দক্ষিণ এশিয়ার দেশগুলো সার্ককে সক্রিয় করে তোলার মধ্য দিয়ে লাভবান হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সার্ক আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আমি প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের পরেই সার্ককে সক্রিয় করার বিষয় উপস্থাপন করেছি। ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না। তিনি বলেন, দুটি দেশের মধ্যকার সমস্যা অন্য দেশগুলোকে প্রভাবিত করা উচিত নয়। প্রতি বছর দক্ষিণ এশিয়ার নেতৃবৃন্দ যদি সাক্ষাৎ করেন, তাহলে গোটা বিশ্বের কাছে বার্তা যায় আমরা একসাথে রয়েছি। এটা দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে উপস্থাপন করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কনফারেন্সের মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে সার্ক সক্রিয় করতে আবারও আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। নড়াইলের জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গতকাল নড়াইল জেলা কারাগার পরিদর্শন করেন। তিনি নারী, পুরুষ ও কারাবন্দীদের বাসস্থানের সার্বিক পরিবেশ, খাবারের মান, প্রদত্ত স্বাস্থ্যসেবা ও চলমান শীত মৌসুমের বাস্তবতায় কারাবন্দীদের স্বাস্থ্য সুরক্ষার বিভিন্ন দিক নির্দেশনা সহ কারাবন্দীদের অংশগ্রহণে সুকুমার বৃত্তিমূলক কার্যক্রম পর্যবেক্ষণ করেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ ও জেলা সুপার সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়ায় শিশু, কিশোর কিশোরী ও নারীদের উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় শিশুর প্রতি সহিংসতা ও বাল্যবিবাহ রোধে দিনব্যাপী মাল্টিমিডিয়া ক্যাম্পেইন গতকাল উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিসার মোহাম্মদ রোস্তম আলীর সভাপতিত্বে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শিরিন আক্তার ও লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলের লোহাগড়া উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ক এক সভা গতকাল উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া উপজেলা ইফটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিসহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে শিক্ষার বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে গতকাল শেখ ফজলুল হক মনি স্মৃতি মিলনায়তনে শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা জেলার শিক্ষার বর্তমান অবস্থা এবং আগামীতে কেমন হওয়া উচিত সে বিষয়ে বিভিন্ন প্রস্তাবনা উপস্থাপন করেন। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার কাজী মাহবুবুল হক, বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান, সরকারি বঙ্গবন্ধু কলেজের অধ্যক্ষ অধ্যাপক ওয়াহিদ উদ্দিন লস্কর সহ মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুরে রাস্তা পারাপারের সময় ইঞ্জিন চালিত অটোরিকশার ধাক্কায় হোসাইন মোল্লা নামে ৫ বছর বয়সী এক শিশু নিহত হয়েছে। গতকাল হোসাইন মোল্লা দৌড়ে রাস্তা পার হওয়ার সময় পেছন দিক থেকে ইঞ্জিন চালিত অটোরিকশায় ধাক্কা দিলে সে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও এর চেয়েও কম হতে পারে। এসব এলাকায় নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।